নমস্কার বন্ধুরা, আমি তাপস এবং অ্যানড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে খুব ভালো একটা অনলাইন বিজনেস আইডিয়া শেয়ার করব, যার মাধ্যমে আপনি ঘরে বসে প্রতি মাসে হাজার হাজার টাকা আর্ন করতে পারবেন। এখন ইন্ডিয়াতে প্রচুর মানুষ এই বিজনেসটির মাধ্যমে অনেক অনেক টাকা আর্ন করছে, আর এই বিজনেসটি সবাই খুব সহজেই করতে পারবেন। যেমন ধরুন স্টুডেন্ট, হাউসওয়াইফ, যারা জব করেন তারা, যারা জব করেন না তারা, রিটায়ার্ড পারসন, এমনকি যারা বেশি ফেসবুক করেন, হোয়াটসঅ্যাপ করেন, যারা অনেক বেশি ঘোরাঘুরি করেন এবং যারা অনেক অনেক বন্ধু বানাতে ভালোবাসেন, তারা সবাই খুব সহজেই এই বিজনেসটি করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি দেখতে হয়তো একটু বেশি সময় লাগবে, তাই যখন ফ্রি থাকবেন শান্ত মনে এই ভিডিওটি দেখুন। কারণ আপনি যদি একবার এই বিজনেসটি বুঝে যান তাহলে আপনি 100% সাকসেস হবেনই। এই বিজনেসটিতে আপনার পকেট থেকে এক পয়সাও Invest করতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রি। আর এই বিজনেসটি দিনে দিনে দারুণভাবে গ্রো করছে। তাহলে আসুন জেনে নিই এই বিজনেসটি আসলে কী। এই বিজনেসটি হলো chamcash। Chamcash একটা অ্যানড্রয়েড অ্যাপ্লিকেশন, যেটা 2015 সালের 1 মে থেকে চালু হয়েছে। আর এই chamcash অ্যাপ্লিকেশনটি ইন্ডিয়ার বিখ্যাত সফটওয়্যার ইঞ্জিনিয়ার মহেশ বর্মা তৈরি করেছিলেন। এটা শুধু একটা অ্যানড্রয়েড অ্যাপ্লিকেশনই না, এর কোম্পানিও হরিয়ানাতে আছে, যার নাম চ্যাম্পিয়ন নেটওয়ার্ক প্রাইভেট লিমিটেড। তাই আপনি নিশ্চিন্তে কাজ করতে পারবেন। কিভাবে কাজ করবেন দেখে নিই। সবার প্রথমে তো আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, যার নাম chamcash। এই chamcash অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনি সেখানে ক্লিক করলেই ডাইরেক্ট প্লে স্টোরে চলে যাবেন, সেখান থেকে সিম্পলি সেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। এখানে দেখতেই পাচ্ছেন যে আমার chamcash অ্যাপ্লিকেশনটি অলরেডি ইনস্টল করাই আছে। তো আমি জাস্ট সিম্পলি এর আইকনের উপর ট্যাপ করে এটা ওপেন করছি। ওপেন হয়ে যাওয়ার পর আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট অথবা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে এই চ্যাম্পক্যাশে লগ ইন করতে পারবেন, অথবা আপনি চাইলে একটি নতুন chamcash অ্যাকাউন্ট বানাতে পারবেন। নতুন অ্যাকাউন্ট বানানোর জন্য এইখানে ক্লিক করুন। তারপরে এখানে আপনার সম্পূর্ণ ডিটেল দিয়ে দেবেন, আপনার নাম, email ID, password, date of birth এবং মোবাইল নাম্বার। সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট এই প্রসিডের উপরে ক্লিক করবেন।
তারপরে এখানে আপনার কাছ থেকে একটি স্পন্সর আইডি চাইবে, তো আপনি এইটা কোথায় পাবেন? আপনি যার কাছ থেকে প্রথম চ্যাম্পক্যাশের নাম শুনেছেন সেই আপনাকে তার স্পন্সর আইডি দিয়ে দেবে। যদি কখনো সে স্পন্সর আইডি দিতে ভুলে যায় তো আপনি অবশ্যই তার কাছ থেকে স্পন্সর আইডি চেয়ে নেবেন, কেননা স্পন্সর আইডি না দিতে পারলে আপনি সাইন আপ করতে পারবেন না। আর এখানে যদি আপনি আমার কাছ থেকে প্রথম চ্যাম্পক্যাশের নাম শোনেন তো আপনি আমার স্পন্সর আইডি দিতে পারেন। আমার স্পন্সর আইডি হলো 369446। স্পন্সর আইডি টাইপ করার পর আপনি এই সাবমিটের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই প্রসিড ফার্দারে ক্লিক করবেন। এবার আপনার কাছে একটি চ্যালেঞ্জ আসবে, তো আপনি অ্যাকসেপ্টের উপর ক্লিক করে সেই চ্যালেঞ্জটিকে অ্যাকসেপ্ট করে নেবেন। তারপর এখানে আপনি দেখতে পাবেন যে আপনাকে চ্যালেঞ্জ হিসাবে কিছু অ্যাপ্লিকেশন দেবে, মোটামুটি 7 থেকে 8টি অ্যাপ্লিকেশন থাকবে। তো আপনাকে এই 7-8টি অ্যাপ্লিকেশন ইনস্টল করে চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। আর উপরের দিকে লক্ষ্য করুন যে একটি অডিও দেওয়া আছে, এটা প্রায় 2 মিনিটের অডিও, এটা আপনি অবশ্যই মন দিয়ে শুনবেন। এটাতে বলা আছে যে আপনি কিভাবে সামনের স্টেপগুলি কমপ্লিট করবেন। তো আপনাকে যেই অ্যাপ্লিকেশনগুলি চ্যালেঞ্জ হিসেবে দিয়েছে আপনি সেটা এক এক করে ইনস্টল করে নেবেন। আর আপনাকে যে অ্যাপ্লিকেশনগুলিতে রেজিস্ট্রেশন করতে বলবে সেগুলো রেজিস্ট্রেশন করবেন। আর প্রত্যেকটি অ্যাপ্লিকেশন কমপক্ষে 2 মিনিটের জন্য ওপেন করবেন। ইনস্টল করার পর 2 মিনিটের জন্য ওপেন করবেন। আপনি যে যে অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন সেগুলির পাশে প্রত্যেক অ্যাপ্লিকেশনের পাশে ডান লেখা চলে আসবে। এই যে দেখুন, এই রকম ডান লেখা চলে আসবে। তো এইভাবে আপনি এক এক করে সবকটি অ্যাপ্লিকেশন ইনস্টল করলে সবগুলির পাশে এরকম ডান লেখা চলে আসবে। দেখুন এই যে এরকম ডান লেখা আসবে। তো আপনার সবকটি অ্যাপ্লিকেশন ইনস্টল করা হয়ে গেলে আপনার কাছে একটি গ্রেট স্ক্রিন আসবে। এই দেখুন গ্রেট স্ক্রিন ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনি এই স্টার্টে ক্লিক করবেন। এখন আপনার কাছে চ্যাম্পক্যাশের মেন পেজ ওপেন হয়ে যাবে। আর এর মানে আপনি চ্যাম্পক্যাশের কমপ্লিটলি অ্যাক্টিভ মেম্বার হয়ে গেছেন। এখন আপনার কাছে সেই সব দরজা খুলে গেছে যেগুলোর সাহায্যে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এবার আমি আপনাদেরকে দেখাবো যে আপনাকে কি করতে হবে। চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য কোম্পানি আপনাকে বোনাস হিসেবে $1 দেবে, সেটা আপনারা এইখানে দেখতে পাবেন। এখানে আমার একটু বেশি আছে, কেননা আমার বেশ কয়েকদিন হয়ে গেছে আমার অ্যাকাউন্ট করা, আমি কিছু আর্নও করে ফেলেছি। আর একটা কথা, এখানেও আপনি একটি অডিও পাবেন, এই যে নিচে দেখুন, এই অডিওটি আপনি মন দিয়ে শুনবেন। আপনাকে মেইনলি যেটা করতে হবে, যে কাজটি, আপনি এখান থেকে এই মেনু বাটনে ক্লিক করবেন, এই যে, তারপর এখান থেকে আপনি ইনভাইট অ্যান্ড আর্নে ক্লিক করবেন।
তারপরে এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন। আমি উপরেরটি সিলেক্ট করছি, ইনভাইট টু আর্ন আনলিমিটেড। এখানে আপনাকে কিছু SMS দেবে, যেগুলোর মাধ্যমে আপনি আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে পারবেন। এই দেখুন, আমি সাপোজ এখান থেকে এই SMSটি সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আর প্রত্যেক SMS নিচে বা মাঝখানে যে কোনো জায়গায় আপনার স্পন্সর আইডিটি অবশ্যই থাকবে। এইখানে দেখুন আমার স্পন্সর আইডি, এই যে এখানে এইরকম প্রত্যেক SMS মধ্যেই আপনার স্পন্সর আইডি থাকবে, যে স্পন্সর আইডি দিয়ে আপনার বন্ধু সাইন আপ করবে, চ্যালেঞ্জ কমপ্লিট করবে এবং আপনার ইনকাম হবে। SMS select করার পর আপনি ইনভাইটে ক্লিক করবেন, এই যে ইনভাইট। তারপর এখান থেকে আপনি অনেক অপশন দেখতে পাবেন, যেগুলোর সাহায্যে আপনার বন্ধুকে ইনভাইট করতে পারবেন। এখন আপনি কাকে কোথায় কিভাবে ইনভাইট করবেন সেটা আপনার ব্যাপার। আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করে ইনভাইট করে দিন। আপনার স্পন্সর আইডি দিয়ে যতজন চ্যাম্পক্যাশে যুক্ত হবে তার জন্য আপনি chamcash থেকে কমিশন পাবেন। শুধু এইটুকুই না, chamcash আপনাদেরকে 7 লেভেল পর্যন্ত কমিশন দেবে। কিভাবে, চলুন একটি ছবির মাধ্যমে বুঝিয়ে দিই। ধরুন আপনি মিস্টার এ, আর আপনি এই chamcash বিজনেসটি রেফার করলেন মিস্টার বিকে, তাহলে এইটা হলো লেভেল 1। আর মিস্টার বি chamcash থেকে যত টাকা ইনকাম করবে তার থেকে আপনি 50% কমিশন পাবেন। এইভাবে মিস্টার বি যদি মিস্টার সিকে এই বিজনেসটি রেফার করে তাহলে আপনি তার থেকে 10% কমিশন পাবেন, আর এটা হবে লেভেল 2। মিস্টার সি যদি মিস্টার ডিকে রেফার করে সেটা হবে লেভেল 3 এবং তার কাছ থেকেও আপনি 10% কমিশন পাবেন। এইভাবে মিস্টার ডি যদি মিস্টার ইকে রেফার করে সেটা হবে লেভেল 4, আর তার থেকেও আপনি 10% কমিশন পাবেন। মিস্টার ই যদি মিস্টার এফকে রেফার করে সেটা হবে লেভেল 5, তার কাছ থেকেও আপনি 10% কমিশন পাবেন। মিস্টার এফ যদি মিস্টার জিকে রেফার করে সেটা হবে লেভেল 6 এবং তার কাছ থেকে আপনি পাবেন 5% কমিশন। আর মিস্টার জি যদি মিস্টার এইচকে রেফার করে তাহলে সেটা হবে লেভেল 7, আর তার কাছ থেকেও আপনি 5% কমিশন পাবেন। তাহলে দেখুন বন্ধুরা, আপনি শুধু মিস্টার বিকে জয়েন করালেন, আর মিস্টার বি যদি আরেকজনকে জয়েন করায় তাহলে আপনার কাজ এইভাবেই চলতে থাকবে। আর এইভাবে যদি একবার আপনার টিম তৈরি হয়ে যায় তাহলে আপনাকে আর কোনো কাজই করতে হবে না, কারণ আপনার টিমে যারা যারা আছেন তাদের ইনকাম থেকে অটোমেটিক আপনার ইনকাম চলে আসবে। তাহলে বন্ধুরা, এইভাবে আপনি আপনার স্পন্সর আইডি দিয়ে যত মিস্টার বিকে জয়েন করাতে পারবেন আপনার ইনকামও তত বেশি হবে।
আর বন্ধুরা, আপনার স্পন্সর আইডি দিয়ে আপনার যতগুলো ফ্রেন্ড আপনার টিমে যুক্ত হবে তাদের প্রত্যেককে আপনি মাই নেটওয়ার্কে দেখতে পারবেন। তো চলুন দেখে নিই আমার টিমে কতজন যুক্ত আছে। তো এর জন্য এইখানে ক্লিক করতে হবে, তারপর এই নেটওয়ার্কে ক্লিক করতে হবে, মাই নেটওয়ার্কে। দেখুন, এই যে দেখুন লোড হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার এখনও পর্যন্ত 24 জন জয়েন হয়েছে। আর এখানে দেখুন তাদের নামগুলো শো করছে, তাদের নাম এবং মোবাইল নাম্বারগুলো এখানে শো করবে এবং কবে জয়েন হয়েছে সেটাও এখানে শো করবে। তো এরকম আপনি যতজনকে জয়েন করাবেন আপনার টিমে, তো তাদের প্রত্যেককে এইভাবে এখানে আপনার মাই নেটওয়ার্কে শো করবে। এছাড়াও আপনি এখান থেকে মেনু বাটনে ক্লিক করে আর্ন মোর অপশানে গিয়ে এখানে অনেক অফার পাবেন, যেটার মাধ্যমে আপনি আনলিমিটেড আর্ন করতে পারবেন। এখানে কিছু ওয়েব অফার দেওয়া থাকবে, কিছু অ্যাপ্লিকেশনস দেওয়া থাকবে যেগুলো ইনস্টল করলে আপনি পয়েন্ট পাবেন। এই দেখুন এখানে অ্যাপ্লিকেশন দিয়েছে এবং তার পাশে দেখুন পয়েন্ট লেখা আছে 25, 30, 35 এরকম পয়েন্ট লেখা আছে। আর প্রত্যেক অ্যাপ্লিকেশনের কিছু নির্দেশ আছে যেগুলো আপনাকে পালন করতেই হবে। নির্দেশগুলি পালন না করলে আপনাকে পয়েন্ট দেবে না। আর প্রত্যেক অ্যাপ্লিকেশন আপনি কম পক্ষে 2 মিনিট ওপেন করে রাখতে হবে। আর যে অ্যাপ্লিকেশন আপনাকে রেজিস্ট্রেশন করতে বলবে সেগুলোতে অবশ্যই রেজিস্ট্রেশন করবেন। চলুন আমরা এই অ্যাপ্লিকেশনটির নির্দেশগুলি দেখে নিই। দেখুন এখানে লেখা আছে ইনস্টল অ্যান্ড রেজিস্টার, মানে রেজিস্ট্রেশন করতেই হবে। ওপেন অ্যাপ, অ্যাপটি ওপেন করে ইউজ ফর 2 মিনিট, 2 মিনিট ওপেন করে রাখতে হবে এবং গেট the money লেখা আছে দেখুন। তো 2 মিনিট ওপেন করলে আপনি পয়েন্ট পেয়ে যাবেন। তো এরকম অনেক অ্যাপ্লিকেশানস আছে। কোনো কোনো অ্যাপ্লিকেশানে আপনাকে রেজিস্ট্রেশনও করতে হবে না, আপনি শুধু ইনস্টল করে 2 মিনিট ওপেন করবেন, তাতেই আপনাকে পয়েন্ট দিয়ে দেবে। তো প্রচুর অ্যাপ্লিকেশান আছে, আপনি জাস্ট ইনস্টল করুন এবং ওপেন করুন আর পয়েন্ট ইনকাম করতে শুরু করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, শুধু এইটুকুই না, আপনি যদি chamcash থেকে শপিংও করেন তাহলেও আপনি প্রতি মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। চ্যাম্পক্যাশের সাথে এখন অনেক বড় বড় কোম্পানির যুক্ত হয়েছে। তো আপনাকে এর জন্য এখান থেকে শপিং অ্যান্ড আর্নে ক্লিক করতে হবে। তারপরে এখানে অনেক শপিং সাইট আপনি দেখতে পাবেন। এটা একটু লোড হচ্ছে, এই যে দেখুন চলে এসছে। এখানে দেখুন অনেক shopping site, Snapdeal, Paytm, Jabong, Amazon, এরকম অনেক সাইট চলে আসবে, শপক্লুজ। তো আপনি এর মধ্যে থেকে যে কোনো সাইট থেকে আপনি শপিং করবেন আর আপনাকে chamcash আপনার শপিং করার জন্য কমিশন দেবে। তো এখান থেকেও আপনার আনলিমিটেড আর্ন হতে পারে।
আর এই chamcash থেকে ইনকাম করা টাকা আপনি তিনভাবে খরচ করতে পারবেন। নাম্বার 1, যে কোনো মোবাইলে রিচার্জ করতে পারবেন। নাম্বার 2, যে কোনো ব্যাংকে উইথড্র করতে পারবেন। অ্যান্ড নাম্বার 3, আপনি অনলাইনে শপিং করার জন্য গিফট কার্ড নিতে পারবেন। তো এইভাবে আপনি আপনার ইনকাম করা টাকা আপনি খরচ করতে পারবেন। তো বন্ধুরা, এখন ভাবছেন কি, এখন থেকেই শুরু করে দিন নিজের নিজের টিম তৈরি করা, কারণ আপনার টিমে যতজন যুক্ত হবে আপনার ইনকামও তত বেশি হবে। আর বন্ধুরা, আপনারা এই লিস্টটি লক্ষ্য করুন, এই লিস্টে দিয়ে দিয়েছি যে আপনারা কোন কোন দেশ থেকে chamcash বিজনেসটি করতে পারবেন। আপনারা যদি ইন্ডিয়ার বাইরে থেকে chamcash বিজনেসটি করতে চান তাহলে আপনাদের সামনে কোনো রকমের চ্যালেঞ্জ আসবে না, অ্যাপ ডাউনলোড করলেই আপনার আইডি অ্যাক্টিভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আমি সংক্ষেপে chamcash বিজনেসটি আপনাদেরকে যতটুকু বোঝানোর চেষ্টা করেছি আপনারা বুঝতে পেরে গেছেন। যদি কোনো জায়গায় অসুবিধা হয়, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তো আপনারা নিশ্চিন্তে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব। আর আমার সাথে ফেসবুকেও যোগাযোগ করতে পারেন এই ঠিকানায় www.facebook.com/tapas.ghosh.547, অথবা আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ফেসবুক পেজে লাইক করতে পারেন www.facebook.com/androidশিক্ষক। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন, আর শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আর অ্যান্ড্রয়েড সম্পর্কিত মজার মজার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই এই অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে যুক্ত থাকবেন।